মানুষের ইতিহাসের প্রথম পর্যায়ে আদি পিতা আদম আহ ও মাতা হাওয়াকে জান্নাতেই রাখা হয়েছিল। মহান আল্লাহ বলেন, অর্থাৎ আমি বললাম, হে আদম, তুমি তোমার স্ত্রীসহ বেহেশতে বসবাস কর এবং যথা ও যেথা ইচ্ছা আহার কর, কিন্তু এই বৃক্ষের নিকটবর্তী হও না, হলে তোমরা অনাচারীদের অন্তর্ভুক্ত হবে। বাকারাহ পঁয়ত্রিশ। অর্থাৎ আর বললাম, হে আদম, তুমি ও তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস কর এবং যথা ও যেথা ইচ্ছা আহার কর, কিন্তু এ বৃক্ষের নিকটবর্তী হও না, হলে তোমরা অত্যাচারীদের অন্তর্ভুক্ত হবে। আরাফ উনিশ। কিন্তু শয়তানের প্রলোভন ও চক্রান্তে পড়ে আদম ও হাওয়া আল্লাহর অবাধ্য হয়ে গেলেন। ফলে তার শাস্তি স্বরূপ উভয়কে সেই সুখময় জান্নাত থেকে দুঃখময় এই মাটির ধরাধামে নামিয়ে দেওয়া হল। মহান আল্লাহ বলেন, একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো, একশো আঠারো, একশো উনিশ, একশো বিশ, একশো একুশ, একশো বাইশ, একশো তেইশ। অর্থাৎ আমি তো ইতিপূর্বে আদমের প্রতি নির্দেশ দান করেছিলাম, কিন্তু সে ভুলে গিয়েছিল, আমি তাকে দৃঢ় সংকল্প পাইনি। স্মরণ কর, যখন আমি ফিরিস্তাগণকে বললাম, তোমরা আদমকে সিজদাহ কর, তখন ইবলিশ ব্যতীত সকলেই সিজদাহ করল, সে অমান্য করল। অতঃপর আমি বললাম, হে আদম, এ তোমার ও তোমার স্ত্রীর শত্রু, সুতরাং সে যেন কিছুতেই তোমাদেরকে জান্নাত হতে বের করে না দেয়, দিলে তোমরা কষ্ট পাবে। তোমার জন্য এটাই থাকল যে তুমি জান্নাতে ক্ষুধার্ত হবে না এবং নগ্ন হবে না, সেখানে পিপাসার্ত হবে না এবং রৌদ্রক্লিষ্ট হবে না। অতঃপর শয়তান তাকে কুমন্ত্রণা দিল। সে বলল, হে আদম, আমি কি তোমাকে বলে দেব অনন্ত জীবনপ্রদ বৃক্ষ ও অক্ষয় রাজ্যের কথা? অতঃপর তারা তা হতে ভক্ষণ করল, তখন তাদের লজ্জাস্থান তাদের নিকট প্রকাশ হয়ে পড়ল এবং তারা উদ্যানের বৃক্ষপত্র দ্বারা নিজেদেরকে আবৃত করতে লাগল। আদম তার প্রতিপালকের অবাধ্য হল, ফলে সে পথভ্রষ্ট হয়ে গেল। এরপর তার প্রতিপালক তাকে মনোনীত করলেন, সুতরাং তিনি তার তওবা কবুল করলেন ও তাকে পথ নির্দেশ করলেন। তিনি বললেন, তোমরা একে অপরের শত্রুরূপে একই সঙ্গে জান্নাত হতে নেমে যাও। পরে আমার পক্ষ থেকে তোমাদের নিকট সৎপথের নির্দেশ এলে, যে আমার পথনির্দেশ অনুসরণ করবে সে বিপথগামী হবে না এবং দুঃখ কষ্টও পাবে না। তাহা একশো পনেরো মাইনাস একশো তেইশ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রে জান্নাত দর্শন করেছেন। এছাড়া শহীদগণ কিয়ামত হওয়ার পূর্বেই জান্নাতে বসবাস করেন। মাসরুক হতে বর্ণিত, তিনি বলেন, আমরা আবদুল্লাহ বিন মাসুদ রাহ কে, অর্থাৎ যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনোই মৃত মনে করো না, বরং তারা তাদের প্রতিপালকের নিকট জীবিত ও জীবিকাপ্রাপ্ত। আলে ইমরান একশো উনসত্তর এই আয়াত প্রসঙ্গে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, শোন, আমরাও এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করেছিলাম।
তিনি উত্তরে বলেছিলেন, তাদের শহীদদের আত্মাসমূহ সবুজ পক্ষীকুলের দেহ মধ্যে অবস্থান করবে। ওই পক্ষীকুলের অবস্থানক্ষেত্র হল আল্লাহর আরশের ঝুলন্ত দীপাবলি। তারা বেহেশতে যেখানে ইচ্ছা বিচরণ করে বেড়াবে, অতঃপর পুনরায় ওই দীপাবলিতে ফিরে এসে আশ্রয় নেবে। একদা তাদের প্রতিপালক তাদের প্রতি দৃষ্টি ফিরিয়ে বললেন, তোমরা কি আরও কিছু কামনা কর? তারা বলল, আমরা আর কি কামনা করব, আমরা তো বেহেশতে যেখানে খুশি সেখানে বিচরণ করে বেড়াচ্ছি। আল্লাহ অনুরূপভাবে তাদেরকে তিনবার প্রশ্ন করলেন। অতঃপর যখন তারা দেখল যে কিছু না চাইলে তাদেরকে ছাড়াই হবে না, তখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা কামনা এই করি যে আপনি আমাদের আত্মাসমূহকে আমাদের নিজ নিজ দেহে ফিরিয়ে দিন, যাতে আমরা আপনার রাহে দ্বিতীয়বার নিহত হয়ে আসতে পারি। অতঃপর আল্লাহ যখন দেখবেন যে তাদের আর কোন প্রয়োজন, কামনা বা সাধ নেই, তখন তাদেরকে স্ব অবস্থায় ছেড়ে দেওয়া হবে। মুসলিম আঠারোশো সাতাশি। কিয়ামতের পূর্বে জান্নাতে প্রবেশ করার ব্যাপারে ইসলামের বিভিন্ন হাদিস ও কোরআনের ব্যাখ্যা অনুযায়ী কিছু বিশেষ ব্যক্তি রয়েছেন যারা দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন বা মৃত্যুর পর জান্নাতে প্রবেশ করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন: এক. হজরত আদম ও হজরত হাওয়া। আল্লাহ তাআলা আদম ও হাওয়া কে জান্নাতে সৃষ্টি করেছিলেন এবং প্রথমে জান্নাতেই রেখেছিলেন। তবে পরবর্তীতে ইবলিসের ধোকায় দুনিয়ায় নামিয়ে দেওয়া হয়। সূরা আল বাকারা পঁয়ত্রিশ মাইনাস ছত্রিশ। দুই. শহীদরা। ইসলামী বিশ্বাস অনুযায়ী যারা আল্লাহর রাস্তায় শহীদ হন তারা মৃত্যুর পরপরই জান্নাতে বিশেষ নেয়ামত ভোগ করেন। কুরআনে বলা হয়েছে, আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না। সূরা আল বাকারা একশো চুয়ান্ন। তিন. নবী মুহাম্মদ সা এর মেরাজে জান্নাত দর্শন। হাদিসে এসেছে, নবী মুহাম্মদ সা মেরাজে গিয়ে জান্নাত দেখেছিলেন এবং কিছু বিশেষ ব্যক্তিদের সেখানে পেয়েছিলেন, যেমন হজরত ইব্রাহিম, যিনি বায়তুল মামুরে নামাজ পড়ছিলেন। শহীদদের আত্মা, বিশেষ নেককার বান্দারা। চার. আশারায়ে মুবাশশারা, দশজন সাহাবী। নবী সা দুনিয়াতে থাকা অবস্থায় এই দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। এক. আবু বকর রা, দুই. উমর রা, তিন. উসমান রা, চার. আলী রা, পাঁচ. তালহা রা, ছয়. জুবাইর রা, সাত. আব্দুর রহমান ইবনে আউফ রা, আট. সাদ ইবনে আবি ওয়াক্কাস রা, নয়. সাইদ ইবনে জুবাইর রা, দশ. আবু উবাইদাহ ইবনে জাররাহ রা, পাঁচ. হজরত আসিয়া, ফিরাউনের স্ত্রী ও বিবি মরিয়ম। হাদিসে এসেছে, ফেরাউনের স্ত্রী আসিয়া এবং ঈসা এর মা মরিয়ম জান্নাতে উচ্চ মর্যাদার অধিকারী হবেন। সহিহ বুখারী। ছয়। নবী সা এর কন্যা ফাতিমা রা। হাদিসে এসেছে, হজরত ফাতিমা রা জান্নাতের নারীদের সর্দার হবেন। তিরমিজি হাদিস তিন হাজার আটশো উনসত্তর। উপসংহার। কিয়ামতের আগে কেউ সম্পূর্ণরূপে জান্নাতে বসবাস শুরু করেছেন কি না তা আল্লাহই ভালো জানেন। তবে উপরোক্ত ব্যক্তিরা নিশ্চিতভাবে জান্নাতের সুসংবাদ পেয়েছেন এবং তাদের আত্মারা জান্নাতের নেয়ামত ভোগ করছেন। সর্বপ্রথম একটি দল জান্নাতে প্রবেশ করবে। তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। যে দলের ঈমান হবে সর্বোচ্চ শিখরে, তাকওয়া ও পরহেজগারি হবে সবার শীর্ষে এবং আমল হবে সবচেয়ে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রথম প্রবেশকারী দলটির আকৃতি পূর্ণিমার রাতের চাঁদের মতো হবে। অতঃপর তাদের পরবর্তী দলটি আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় জ্যোতির্ময় হবে। তারা জান্নাতে পেশাব করবে না, পায়খানা করবে না, থুত ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনি হবে স্বর্ণের, তাদের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়, তাদের ধুনুচিতে থাকবে সুগন্ধ কাঠ, তাদের স্ত্রী হবে আয়তালোচনা হুরগণ। তারা সকলে একটি মানব কাঠামো আদি পিতা আদমের আকৃতিতে হবে, যাদের উচ্চতা হবে ষাট হাত পর্যন্ত। বুখারী মুসলিম। অন্য এক বর্ণনায় আছে যে জান্নাতে তাদের পাত্র হবে স্বর্ণের, তাদের গায়ের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়। তাদের প্রত্যেকের জন্য এমন দু জন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের দরুন মাংস ভেদ করে পায়ের নলার হাড়ের মজ্জা দেখা যাবে। তাদের মধ্যে কোন মতভেদ থাকবে না, পারস্পরিক বিদ্বেষ থাকবে না। তাদের সকলের অন্তর একটি অন্তরের মতো হবে। তারা সকাল সন্ধ্যায় তাসবিহ পাঠে রত থাকবে। ওই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে সকল উম্মত পেশ করা হলো। আমি দেখলাম কোন নবীর সাথে কতিপয় তিন থেকে সাতজন অনুসারী লোক রয়েছে, কোন নবীর সাথে এক অথবা দুইজন লোক রয়েছে, কোন নবীকে দেখলাম তার সাথে কেউ নেই। ইতিমধ্যে বিরাট একটি জামায়াতও আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এটি আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো যে এটি হলো মুসা ও তার উম্মতের জামায়াত। কিন্তু আপনি অন্য দিগন্তে তাকান। অতঃপর তাকাতেই আরও একটি বিরাট জামায়াতও দেখতে পেলাম। আমাকে বলা হলো যে এটি হলো আপনার উম্মত, আর তাদের সঙ্গে রয়েছে এমন সত্তর হাজার লোক যারা বিনা হিসাব ও আযাবে বেহেশত প্রবেশ করবে। এই কথা বলে তিনি উঠে নিজ বাসায় প্রবেশ করলেন। এদিকে লোকেরা ওই বেহেশতি লোকদের ব্যাপারে বিভিন্ন আলোচনা শুরু করে দিল।